বিধানসভায় গ্রুপ ডি ও গ্রুপ সি শূন্য পদে জন নিয়োগ হবে বলে নোটিফিকেশন জারি করেছিল সরকার কিন্তু এদিন হঠাৎ করে নিয়োগ প্রক্রিয়া বাতিল করা হয়েছে ঠানডোল পিটিএ নিয়োগের নোটিফিকেশন জারি করে গোপনে নিয়োগ প্রক্রিয়া বাতিল করেছে এই জনবিরোধী সরকার সরকারি চাকরি পেতে বহু যুবকরা লক্ষ লক্ষ টাকা ফি দিয়েছে আবেদন করার সময় সেই টাকা গায়েব করার জন্য পরিকল্পনা করছে বর্তমান সরকার তার অভিযোগ বেকার যুবকদের জীবন নিয়ে চিনেমিনে খেলছে এই সরকার সরকার লক্ষ লক্ষ টাকা কামাই করার জন্য এই পদ্ধতি প্রয়োগ করছে এই সরকার অত্যন্ত অত্যন্ত ভয়ঙ্কর সরকার তাই সংগঠনের তরফ থেকে যুব সমাজকে ঐক্যবদ্ধ হয়ে বিজেপি সরকারকে রাজ্য থেকে হাঁটাবার জন্য এগিয়ে আসতে হবে রাজ্যে গত ছয় বছর যাবৎ বেকার বিরোধী বেকার মারা নীতি নিয়ে বিজেপির নেতৃত্বে সরকারটা চলছে আজকে ঘুম থেকে উঠেই ত্রিপুরার বিধানসভা সাঁত্রিশটা পোস্টে নিয়োগের জন্য গ্রুপ সি গ্রুপ ডির বিজ্ঞপ্তি জারি করেছিল বেকাররা পকেটে টাকা দিয়ে ফর্ম পূরণ করে এই অ্যাপ্লিকেশন পূরণ করে আজকে সেই নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণভাবে অ্যাসেম্বলি বাতিল করে দিয়েছে তারপর কিছুক্ষণ আগে টিপিএসসি ছয়টা পোস্টে টিআইটিতে এসিস্ট্যান্ট প্রফেসর নিয়োগের জন্য বিজ্ঞপ্তি জারি করে কিছুক্ষণ আগে একটা নোটিশ দিয়ে এই নিয়োগ প্রক্রিয়া বাতিল করে দিয়েছেন সরকার যখন একটা নিয়োগ প্রক্রিয়ার জন্য বিজ্ঞপ্তি জারি করেন তখন বিধানসভায় বসে কোনো মন্ত্রী হিন্দিতে কোনো মন্ত্রী বাংলাতে ডাক ডুল পিটিয়ে এই বিকাশের প্রচার করেন নিয়োগ করছেন আর গোপনে নীরবে এই নিয়োগ প্রক্রিয়া কিছুদিন পর বাতিল করে দেন আমাদের ধারণা যে বিধানসভায় যে নিয়োগের জন্য লক্ষ লক্ষ টাকা সংগ্রহিত হয়েছে বেকারের পকেটের টাকা নিয়োগে পূরণ করতে গিয়ে জমা দিয়েছেন এখন সরকার যদি টাকা রোজগারের জন্য প্রতারণার রাস্তা বেকারদের সামনে দেন দেয় এই সরকার আমরা বামপন্থী ছাত্র যুবরা দাবি করছি রাজ্যের শিক্ষিত বেকার ঐক্যবদ্ধ হন যেভাবে বেকারদের নিয়োগের প্রক্রিয়া বাতিল করছে রাজ্যে বেকারদের দায়িত্ব নিতে হবে এই সরকারকে আগামী দিনে বাতিল করতে হবে দ্রুত কি চলছে ফায়ার সার্ভিসে বিজ্ঞপ্তি দিয়েছেন নিয়োগ নেই জেআরবি বিজ্ঞপ্তি দিয়েছেন ইন্টারভিউ নিয়েছেন নিয়োগ নেই পুলিশের বিজ্ঞপ্তি দিয়েছেন নিয়োগ নেই জেল পুলিশের বিজ্ঞপ্তি দিয়েছেন নিয়োগ নেই এই যে বিজ্ঞপ্তি জারি করছেন রিক্রুটমেন্টের আর তার কোনো খবর নেই বলে বেকার মারা নীতি বিজ্ঞপ্তি জারি করে নিয়োগ প্রক্রিয়া মারার প্রশ্নে সরকার যে গুরুতর অন্যায় করছেন বেকার বিরোধী নীতি করছেন তার নিন্দা আমরা জানাচ্ছি এবং আমরা খবর পাচ্ছি এই যে সরাসরি সরকারি দপ্তরের সরকারি নিয়োগ এটাকে কোনো পরীক্ষা ছাড়া কোনো ইন্টারভিউ ছাড়া করা যায় আউটসোর্সিং ঘরের কিভাবে বেআইনি বাটা পথে আউটসোর্সিং এর নাম করে বিনা ইন্টারভিউতে কীভাবে নিয়োগ করা যায় তার জন্য অ্যাসেম্বলিতে এই প্রক্রিয়া বাতিল করেছেন আমরা তার নিন্দা জানিয়ে বেকারের কাজের দাবিতে আমরা এই মিছিল সংগঠিত করেছি